নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভ্লগ আমি শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই দেখুন রান্নাঘরে চলে এসেছি। সকালের পর্বটা তো মিটে গেছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরোপুরি দশটা। তো আজকে বৃহস্পতিবার নিয়ে পুজো পুজো টুজো সারলাম। আর এদিকে পরশু দিন যে পিঠে করেছিলাম, পিঠে ছিলই, কালকে সারাদিন ছিলাম না, খাওয়া হয়নি, আর ছেলেটাও হয়তো খুব একটা খায়নি, সকালে যেটুকু দিয়েছিলাম ওইটুকুই তো ফ্রিজে ছিল, ওটা আবার গরম করতে বসালাম, কারণ ঠান্ডা দিনে এক একেতে ঠান্ডা দিন, তারপরেও ফ্রি ফ্রিজে ছিল, তো গরম না করলে খাওয়া যাবে না, তো ওই জন্য গরম করতে বসালাম। আর এদিকে ছোটো ছোটো আলু এনেছিলাম, আলুর দম করব, ওই জন্য প্রেশার কুকারে একটা সিটি দিব, তাই বসেছি ওনার প্রেশার কুকারে। তো আজকে রান্না করব শাক আর আলুর দম। আর কালকের তো অনেকগুলো রান্না করেছিলাম, ওরা তো খায়নি, থেকে গেছিলো ভাত, তো রাত্রে দুপুরে ভাত ছিল তো রাত্রে খেয়ে নিয়েছিলাম, আর তরকারি ছিল তো তরকারিগুলো আজকেরও হয়ে যাবে, তুলে রেখে দিয়েছিলাম। অনেকগুলো মাছের তরকারি, তো সেই মাছের তরকারিও আছে, গরম করে নেব। আর এই যে পিঠেগুলো গরম করে নিলাম, আর ওদেরকে খেতেও দিয়ে দিচ্ছি। আর সাড়ে দশটা বেজে গেছে, জলখাবারটাও হয়ে যাবে খাওয়া, ওদের খাওয়া হলে আমি খাবো। তো এদিকে আমি শাক কাটলাম, আলু বসালাম, আর মটরশুঁটি আমি ছড়ালাম। তো অনেক কিছু কাটাকুটি পর্ব আছে। তো চলুন, আজকে তো রান্না প্রায় অনেকটাই দেরি হবে, তো চলুন। তো গতকালকে তো অনেকগুলো কাচাকুচি করেই রেখেছিলাম আমি, আজকে হয়ে যাবে সেজন্য তো ওগুলো আবার মেলেও দিয়ে এসেছিলাম। তো হাওয়াও দিচ্ছিলো প্রচুর, এখন বোধহয় হালকা হালকা রোদ উঠেছে যদিও, তো রান্না করে ছাদে যেতে পারবো কি না জানি না, আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো এদিকে রান্নাগুলো জোগাড় করবো আমি। ওখানে বেগুন রেখেছি, মটরশুঁটিতে ছড়ালাম, পেঁয়াজ কুচি রেখেছি, টমেটো কুচি রেখেছি, আর বেগুনও কেটে রেখেছি। তো চলুন রান্নাটা সেরে নিই, আবার আসছি। তো এইদিকে মিঠিকে আমি কাজে লাগিয়েছি। এই দেখুন আলুর যে ছোটো ছোটো করে নিয়ে এসেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম, ওই যে প্রেশার কুকারে একটা সিটি দিয়েছিলাম, এই যে ছোটো ছোটো আলু, তো এই আলু দম করবো। আর এই যে এখানে মটরশুঁটি ছড়ানো আছে, শাকের জন্য বেগুন কাটা আছে, আলুর দমে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আছে, লঙ্কা কুচি আছে, আর ওই লঙ্কা কুচি আছে শাকের জন্য, বেগুনের পাশে যেটা আছে সেটা শাকের জন্য। সব এগুলো জোগাড় করে রেখেছি। আর এই যে আলু ছিলছে বসে বসে, ওকে আলু ছিলতে বসে আমি একটু মশলা করলাম, ওই আদা রসুন আর পেঁয়াজ বাটলাম একটু। তো এগুলো অনেকগুলো করলাম আর কি। আর মিঠিকে একটু একটু কাজ শেখাতে হবে, তাই ওকে বসিয়ে দিয়েছি কাজে, ও একটু ছিল, আমি তখন বাকি কাজগুলো করব। তো চলুন, আর ওর তো জল খাবার খাওয়া হয়ে গেছে, পড়াও হয়ে গেছে, পড়া যদিও ছিল না, আগে পড়াটা রিভাইজ করলো, একটু পরে পরে আবার গানে বসবে। তো চলুন এদিকে রান্না তো বসাবো। এই যে আদা বাটা, রসুন, আদা রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। এই যে গতকালকের মাছের তরকারি গরম করে নেব। আর এখানে শাক সিদ্ধ করলাম প্রেশার কুকারে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি ভাতের জন্য। তো চলুন, তো অনেকগুলোই কাজ হলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এদিকে আলুগুলো ছিলে রেখেছি, এই যে আলুগুলো ছিলে রেখেছি, আর তেল গরম হয়ে গেছে, আলুগুলো একটু ভেজে নেব আর কি। একটু লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। এই যে আলু ভেজে তুলে নিলাম, আলু ভাজা হয়ে গেল। আর ওই তেলে একটু তেল দিলাম, আর এখানে একটু পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিগুলো একটু দিব, ভেজে নেবো আর কি। একটু ভাজা ভাজা যখন হবে তখন মশলা দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক। এই যে পেঁয়াজ একটু পুড়ে গেল, পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, আর তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন আর পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে দিলাম, লবণও দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করবো, দিয়ে মশলা যখন কষানো হবে তারপরে আর আলু ভেজে রাখাগুলো দিয়ে দেবো। এই যে মশলা কষানো হয়ে গেছে, চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, আর আলুগুলো ভেজে রাখা ছিল সেগুলো ঢেলে দিয়েছি। আর এই যে এখন একটু নাড়াচাড়া করবো, ঢাকা দিব না, মশলা কষানো আছে, আলু তো সিদ্ধ করে ভাজা ভেজে রাখা আছে, তাই আর ঢাকবো না আর কি। একটু কষাবো, দিয়ে জল দেবো। কষানো হয়ে গেছে, তাই একটু হালকা জলও দিয়ে দেবো, অল্পই দেবো, বেশি দেবো না। এই যে হালকা জলও দিয়ে দিলাম, এরপরে ঢাকা দিয়ে দেবো আর কি। একটু লবণ আর মশলাগুলো আলুর মধ্যে ঢুকবে সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তো আলুর দম রান্না হয়ে গেল। এই যে এই যে দেখুন, এবার নামিয়ে নেওয়ার পালা, নামিয়ে নেব। চলুন নামিয়ে নিই। ছোলা শাক, কালকে মাছ ছিল, আর আলুর দম করলাম মটর শুঁটি দিয়ে, কাঁচা লঙ্কা নিয়েছি সাথে। এই যে ওখানে মিঠি আজকে নিজে নিজে একা একা মাছ ভাত মেখে খাচ্ছে। আর ওই যে শাক, ওই যে শাক আছে, শাকটাও খেতে চাইছে না, কিন্তু ওকে খাওয়াবোই আমি, না খেলে ওকে ছাড়বো না আমি, নাহলে তো ওর আবদার রাখাই যাবে না। আজ থেকে আবদার রাখা বন্ধ। তো এই যে আমিও খেতে শুরু করেছি আর মিঠিও খেতে শুরু করে দিয়েছে। তো চলুন খাওয়ার পর্বটা সেরে আবার আসছি আপনার ভ্লগ নিয়ে। উপর থেকে ছাদ থেকে কাপড়গুলো যতগুলো ছিল সব শুকিয়ে গেছে, আর ওগুলো ভাঁজ করেও নিয়ে এসেছিলাম। আর তারপরে তো খাওয়া দাওয়ার পর্ব, তারপরে এসে জল গরম করতে বসেছিলাম, আর এখন খেতে বসেছি। তো চলুন, এদিকে সন্ধ্যাবাতি দিয়ে এখন ছোলার ঘুগনি দিয়ে মুড়ি মাখছি, আর সঙ্গে চা গরম করে নিয়েছি। এখন আমি চা একাই খাবো, আপনাদের জানায় শুভ সন্ধ্যা। চা আমি একাই খাবো। তো সৌভিক, মিঠি ওদের চা খাওয়া হয়ে গেছে, ওরা চা খেয়ে বিস্কিট দিয়ে খেয়ে এলো, তো ওরা টিউশনে চলে গেল। এখন আমি একা একা খাচ্ছি। তো আর খেয়ে তারপরে বাসনগুলো ধুবো, আর রাতের ভাতের জন্য হাঁড়িতে চাল নেব। তো যাই হোক, দুপুরে যে আলুর দমটা করেছিলাম মটরশুঁটি দিয়ে, সত্যি খুব ভালো লেগেছিলো, যাকে বলে খুব ভালো লেগেছিলো। একটা নতুন সিস্টেমে রান্না করেছিলাম। তো যাই হোক, আলুর দমটা রুটি দিয়েও বেশ ভালো লাগবে। খাওয়ার পরেও থালার মধ্যে যে মশলা লেগেছিলো সেটাও চেটে চেটে খাচ্ছিলাম বাচ্চাদের মতো, এত ভালো লেগেছে আর কি। তো এখন আমরা চা এখন আমি চাটা খাবো, আর ওরা তো টিউশন বেরিয়ে গেল। আর মিঠি তো গতকালকে গান হয়নি, আজকে গান হবে, তো এসে কিছু মুখে দিয়েই যাবে আবার গানে।
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। একটু আগে তো জানালামই আবার। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, মিঠি তো চলে গেল না খেয়ে, শুধু চাটা খেয়েছিল। আর আসবে, এসে একটু খাবে, দিয়ে আবার গানে যাবে। গতকালকে ওর গান হয়নি, বইমেলার অনুষ্ঠানে ওর গানের ম্যাম চলে গিয়েছিল। তো মেসেজ যদিও পাঠিয়েছিল, আমি সেটা তাড়াহুড়ো করে আর দেখে দেখিনি, ওকে রাখতেই চলে গেছিলাম সরাসরি। তো আবার ঘুরে এসেছিলাম। তো যাই হোক, ওটা তো গতকালকে বলেও ছিলাম মনে হয় ব্লগে। আর আর টিভিটা ঠিক করলো, টিভিটা জুম হয়েছিল, নিচের হেডলাইনগুলো পড়া পড়তে পারা যাচ্ছিল না। তো টিভিওয়ালাকে অনেক দিন থেকে বলছিলাম, কখনো টিভিওয়ালা আসছে তো আমি থাকছি না, আর আমি থাকছি তো টিভিওয়ালা আসে না। তো আজকে প্রায় ধরে একরকম ধরে বেঁধে আনা হলো, তো টিভিটা ঠিক করলো আর কি। সেটা রিমোট থেকেই ঠিক হয়ে গেল, টিভির থেকে না, রিমোট থেকেই ঠিক করলো। বলেও ছিল টিভিওয়ালা যে এটা রিমোট থেকে ঠিক করা যাবে, সেটা আর সময় হয়ে ওঠেনি আমাদেরও না, টিভি ভালোরও না। তো যাই যাই হোক, ফাইনালি টিভিটা ঠিক হলো। আর একটা না একটা তো প্রবলেম লেগেই থাকে, তাই না? তো এখন ঘড়িতে বাজে ছটা বেজে কুড়ি, আর মিঠি আসবে পুরোপুরি এক ঘন্টা পরে। তো তারপরে ও তো গানে যাবেই, আর গান থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে নটার মতো, দু ঘন্টা লাগে এখন, দু থেকে আড়াই ঘন্টা লেগেই যায় ওর। সঙ্গত করে, গান করে, তারপরে সঙ্গত করে।
তো চলুন, এরপরে তো রাতে ডিনারের পালা। চলুন।
আপনাদের শুভরাত্রি জানিয়ে আবার আমি ডিনারের এটা শুরু করছি। তো এই যে ভাত আমি সবার পাতে পাতে বেড়ে দিয়েছি, খেতে বসছে এখন, চলছে সাথে অনুরাগের ছোঁয়া। আর এখানে ওই যে দুপুরের আলুর দম, আর আছে এই যেটা হচ্ছে আলু ভাজা করেছি সকালে, তো আলু ভাজাটা কেউ খায়নি। তো আমি কি করেছি, একটা কাঁচা টমেটো আর কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাটাকে না মেখে নিয়েছি। গতকালকেও করেছিলাম এটা, তো খেতে খুব ভালো লেগেছে সবার। তো আজকেও ওই সেই আলু ভাজাটাকে টমেটো দিয়ে মাখা করলাম, খেতে বেশ ভালো লাগছে। আর ভাতটা বেশ খাওয়া যাচ্ছে। আর ভাত একটু কম হয়ে গেছে রান্না করতে। এই চালটা আমি রান্না করতে সেরকম বুঝে উঠতে পারছি না, এর আগের চালগুলো পুরোনো চালের ছিল তো ওই জন্য রান্নাটা ঠিকঠাক করতে পারছিলাম, আর এই চালটা বুঝতে পারছি না, তাই ভাতও কম হয়ে গেছে, তাই একটু মুড়ি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এদিকে মিঠিকে বললাম যে নাম নাম, নামতে চাইছিল না, দিয়ে মানে লেপের ভিতরে ঢুকেছিল তো তাই বেরোতে ইচ্ছে করছিল না। তো এখন খেতে বসলো, গান থেকে এসেছে। তো চলুন ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।